ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিতে প্রত্যেকটা দেবদেবীর হাতে শস্ত্র আছে তাই যখন সমাজের দানব দস্যুদের অত্যাচার বাড়ে তখন সমাজে দস্যু দানবের অত্যাচার রোধ করতে সেই সময় সমাজে শাসন প্রতিষ্ঠা করতে ন্যায় প্রতিষ্ঠা করতে যুগে যুগে ভগবান অস্ত্র ধরেছে শস্ত্র ধরেছে দেব দেবীরা আমরা সেই কারণে শস্ত্র ধরতে বাধ্য হয়েছি পার্টির কার্যকর্তারা যারা আমাদের সমাজকে রক্ষা করার দায়িত্ব আমাকে দিয়েছে তারা হাতে শস্ত্র তুলে দিয়েছে আমরা মনে করছি এই জিয়াদির সরকারকে থেকে বাংলার মানুষকে রক্ষা করতে যেভাবে দেব দেবীদের হাতে শস্ত্র আছে সেভাবে আমাদেরও শস্ত্র পূজা করতে হবে রামনবমীতে হবে মানুষ রাস্তায় নামবে বীরভূমে প্রায় পাঁচ লক্ষের বেশি মানুষ রাস্তায় নামবে সমস্ত কিছু নিয়ে রাস্তায় মানুষ সমস্ত কিছু নিয়ে মানুষ রাস্তায় নামে আমাদের লক্ষ্য শক্তিশালী সংগঠন করা রোহিঙ্গা ভোটার বাংলাদেশি ভোটার যুক্ত যে ভোটার লিস্ট তৃণমূল কংগ্রেস ভোটার লিস্ট যে বাদ দিতে চাইছে সেই সেটা থেকে সজাগ হয়ে বাংলার মানুষকে বীরভূমের মানুষকে সংগঠিত করা বীরভূমের উনিশশো একচল্লিশটি বুথে বিজেপির মজবুর সংগঠন তৈরি পাঁচখানা বিজেপি জিতবে আপনি জানেন যে আমাদেরকে একটা শ্রেণীর মানুষ ভোট দেয় না সেই কারণে যারা আমাদের ভোট দেয় তাদের কাছে আমাদের আবেদন আপনারা এখন বুঝুন আজকে তো আমাদের দুটো অলরেডি হাত হয়ে গেছে বাকিটাও যাতে হাত না হয় যাতে আগামী দিনে বাংলা বীরভূম সুরক্ষিত থাকে সেই জন্য আপনারা একত্রিত হন মানুষ আমাদের ডাকে সারা দিচ্ছে আমরা পাঁচখানা সিট দিচ্ছি গরমের কষ্ট আর নয় তীব্র দাবদাহে স্বস্তি পেতে অনেকেই বাড়িতে অফিসে বসিয়েছেন এসি আপনিও কি ভাবছেন এসি নেবার কথা কিন্তু ঠিক বুঝে উঠতে পারছেন না কোন কোম্পানির এসি ভালো কত টন এসি নিলে ঘরের জন্য সঠিক হবে তাও বুঝে উঠতে পারছেন না এবার তাহলে বোলপুর শহরে আপনার বোনের মতো এসি পেয়ে যাবেন বোলপুর নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে এখানে পাবেন সেরা ব্র্যান্ডের আধুনিক এসি যা দেবে দুর্দান্ত কুলিং এনার্জি সেভিং প্রযুক্তি এবং স্টাইলিশ ডিজাইন এখানকার এক্সপোর্ট টিম আপনাকে সাহায্য করবে সঠিক এসি বেছে নিতে তাহলে আর দেরি চলে আসুন কিসে এখনই আমাদের এই শোরুমে আমাদের ঠিকানা বোলপুর সব রাস্তার পাশে নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স যোগাযোগ করুন সাত শূন্য শূন্য এক এক সাত এক তিন দুই তিন নম্বরে